উদয়পুরে সাম্প্রদায়িক সুড়সুড়ি দেওয়ার চেষ্টা। হিন্দু বাড়িতে গোমাতার কাটা মুন্ডু রেখে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনাকে কেন্দ্র করে ঈদের পরদিন উদয়পুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সংবাদের জানা যায়, হিন্দু বাড়ির সামনের রাস্তায় গোমস্তক রাখাকে কেন্দ্র করে মুসলিমদের ধর্মীয় উৎসব ঈদের পরের দিনই তীব্র উত্তেজনা বিরাজ করেছে রাধাকিশোরপুর থানাধীন রাজারবাগ সুকান্তপল্লী এলাকা। মঙ্গলবার উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী তারণপাড়া এলাকা বাসিন্দা শ্যামল তারণের বাড়ির সামনে ভোর 4:30 নাগাদ গোমস্তক দেখতে পায়। ঘটনা সম্পর্কে শ্যামল তারণ জানান, দীর্ঘ সময় ধরে রাজারবাগ সুকান্তপল্লী তারণপাড়া এলাকায় হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ সৃষ্টি হয়নি, কিন্তু হঠাৎ করে কোনো একটি চক্র এই শান্ত এলাকা ধর্মীয় সুড়সুড়ি দিয়ে সাম্প্রদায়িক বিবাদের সৃষ্টি করার চেষ্টা কেন চালাচ্ছে তা বুঝতে পারছে না এলাকার হিন্দু লোকজনরা। গতকাল মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ অনুষ্ঠিত হয়, আর এই ঈদে অনেক মুসলিম ধর্মাবলম্বীরা গরু কোরবানি করে, কিন্তু কী কারণে হিন্দু বাড়িতে গোমস্তক রাখা হয়েছে তা কোনোভাবেই ভেবে উঠতে পারছে না স্থানীয়রা। যদিও ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন আরকেপুর থানার পুলিশ কর্মীরা এবং ঘটনার তদন্ত শুরু করে। খবর পেয়ে ছুটে আসেন ভারতীয় জনতা পার্টি দলের আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস। কথা বলেন স্থানীয়দের সঙ্গে। এলাকার যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে তারও আহ্বান রাখেন এদিন তিনি। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছেন যে দুষ্কৃতীরা ইচ্ছাকৃতভাবে সম্প্রদায়কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে তাদের যেন অতি সত্বর শনাক্ত করে কঠোরতর শাস্তি প্রদান করা হয়। বলা যায়, মঙ্গলবার সাত সকালে এ ধরনের ঘটনাটিকে কেন্দ্র করে সকালের মধ্যে ক্ষোভের পারদ জ্বলছে। ব্যুরো রিপোর্ট, Adhikar Bartha.
এটা কি হয়েছিল?
ঘটনা তো কি হয়েছে, এটা তো আমরা সকালবেলা জানছি। এখানে একটা অবৈধ জিনিস আইনা ফালাই রাখছে। কে ফালাইছে, কি হয়েছে না হয়েছে, এটা তো আমরা কিছু জানি না।
অবৈধ জিনিসটা কি?
গরুর মাথা।
আচ্ছা।
তো আজকে 60-65 বছর হয়েছে, এই পুরা বাড়ির মানুষ বাংলাদেশের থেকে এক্সচেঞ্জ করে আইছে। কোনোদিন এমন হয়েছে না, হিন্দু মুসলমান সবাই আছে। হ্যাঁ, কেউ লগে কেউ কোনোদিন দুই কথা হইছে না। আজকা কেন এটা আইনা ফালাইলো, এটা আঙ্গুলের ছাপ নিয়া তদন্ত করিয়া পুলিশের কাজ, এটা মিডিয়ার কাজ, এটা বাইর করন কি কারণে এটা ফালাইলো। তারার ধর্ম তারা পালন করতেছে, আমরা ধর্ম আমরা পালন করতেছি, কেউটা তো কেউ কোনোদিন বাধা দিছে না। এইটা হইলো কেন, এটা তদন্ত বাইর করতে হইব।
আচ্ছা, এটা কবে ঘটনাটা হয়েছে?
সকালবেলা দেখা হয়েছে, যখন রাত্রেবেলা হয়েছে।
আচ্ছা, এখন কি পুলিশ আইছে?
পুলিশ আইছে, পুলিশ তদন্ত করব। আমরা চাই, সবাই, বাড়ির সবাই চাই। আজকে হের ইহানে হইছে, কালকে আমার বাড়ি যেত না যে এটা বিচিত্র কি হইতেই পারে। কারণ এটা শক্তভাবে তদন্ত না করলে, শক্তভাবে যে করছে তারে শক্ত শাস্তি না দিলে এটা যে কোনো সময় হইতে পারে। এখানে তো হিন্দু মুসলমান সবাই আছে, সবাই লগে সবাই হৃদ্যতা আছে। কারণ এটা কে করলো, এই কাজটা কেন করলো, এটা তদন্ত করে বাইর করানো দরকার।